মান সামা রমাদান সুম্মা আতবাআহু বিসিত্তি মিন শাওয়ালিন কানা কাসাউমিদ দাহরি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, রমজানের পরে শাওয়াল মাসের ছয়টি রোজা আছে। এই রোজাটা তোমরা যদি চাইলে ধারাবাহিকভাবেও রাখতে পারো, আবার চাইলে ভেঙ্গে ভেঙ্গে রাখতে পারো। এই রোজা যদি ছয়টা রোজা রাখতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় এক নয় দুই নয়, অর্থাৎ এক বছর রোজা রাখলে যেই সব, সেই সব তোমার আমল নামায় দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। এ থেকে আমরা কি বুঝলাম? যে রমজান আমাদেরকে শিক্ষা দিল। আমার রসুল শুধু রমজান মাসেই রোজা রেখেছেন বিষয়টা এমন না, কারণ অসংখ্য হাদিসে আছে তিনি সপ্তাহে দুই দিন রোজা রেখেছেন, মাসে রোজা রেখেছেন, এরপরে তিনি শাওয়াল মাসে ছয়টি রোজা রেখেছেন, আবার অন্য হাদিসে আসছে শাবান মাসে রোজা রেখেছেন, আবার রজব মাসে রোজা রেখেছেন। প্রত্যেক মাসে তো রোজা রাখছেনই। তাহলে আল্লাহ রসুল যে রোজা রাখছেন, আমরা তো চাইলে এরকম পারবো না, কিন্তু অন্তত পক্ষে কিছু কিছু বিষয় আছে যেগুলো আমাদের আমল করা দরকার।